মেলাঘর থানার তেল কাজলা বড়টেপা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পাড়ার এক গৃহবধূ পালিয়ে গেছেন প্রতিবেশী বিবাহিত যুবকের সঙ্গে। এরপরই থানায় হাজির হয়েছেন দুই পরিবার। পাড়ার বৌদি পালালেন যুবকের সঙ্গে। স্থানীয় বাসিন্দা খোরশেদ আলমের স্ত্রী আনোয়ারা বিবি পরশুদিন বাপের বাড়িতে যাবে বলে বেরিয়ে যান, কিন্তু তিন বছরের শিশুকে বাড়িতে রেখে প্রতিবেশী বিবাহিত যুবক হানিফ মিয়ার সঙ্গে গোপনে পালিয়ে যান বলে অভিযোগ। ঘটনার পরই থানায় হাজির হন দুই পরিবার। হানিফ মিয়ার স্ত্রী ফাতেমা বিবি তার ছেলে মেয়েকে নিয়ে অভিযোগ জানান। অন্যদিকে স্ত্রী সন্তান সহ নিখোঁজ হওয়ার অভিযোগ জানাতে থানায় আসেন খোরশেদ আলমও। খোরশেদ আলম বলেন, আমার স্ত্রী পালিয়ে গেছে, এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার তিন বছরের ছেলেকে আমি যেভাবেই হোক ফিরে পেতে চাই। অন্যদিকে ফাতেমা বিবি কান্না কণ্ঠে বলতে থাকেন, আমি শুধু আমার স্বামীকে ফিরে চাই, পরিবার নিয়ে কোথায় আছে তার কোনো খোঁজ পাচ্ছি না। দুই পরিবারই এখন দিশেহারা। একদিকে স্বামী খুঁজছেন সন্তানকে, অন্যদিকে স্ত্রী খুঁজছেন তার স্বামীকে। এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ও আতঙ্ক। মেলাঘর থানা সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। নিখোঁজ দুই ব্যক্তির অবস্থান কোথায় তা জানতে চেষ্টা চালাচ্ছে তদন্ত দল। পরিবারের অশান্তি আর দুই ব্যক্তির নিখোঁজ রহস্য ঘিরে তেলকাজলা বড়টেপা এলাকায় উত্তেজনা তুঙ্গে। পুলিশের তদন্তেই বের হবে ঘটনার আসল সত্য। Bureau report, digital Tripura.
তারা জানে, ওই তারা কিতা করছে, তারার বোন নিয়া তারা সব কিছু জানে।
হুম।
আমার ছেলে আমার কাছে আইনা দেন আপনারা।
ঠিক।
সন্ধ্যার দিকে আমার স্বামী বাড়িতে গেছে, বাড়িতে যেয়ে ব্যাগ টেক আনছে, কইতাছে হের লগে বাট্টা তার একজন পোলা তাই হে বলে বাড়িতে যাব।
আচ্ছা।
তো এটা কইয়া ব্যাগ টেক আনছে। এরপর আমি কল দিতেছি বাড়ি দিত বাড়ি দিত, তো বাড়ি যাইয়ে না। এরপরে মোবাইল কতক্ষণ পর দিয়ে সুইচ অফ।
হুম।
এরপরে তাই বোন জামাই একটা আছে বিশ্রামঞ্জ, হে বলে দেখছে কোন মাই একটা লইয়া বিশ্রামঞ্জ বইয়া রইছে।
আচ্ছা।
এরপর মোবাইলটা দুনে সুইচ অফ করে লইছে।